তফরা মোহাম্মদ ইউনুস বলছেন অন্তর্বর্তীকালীন সরকারে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোন পরিকল্পনা নেই এসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছে জেনারেল ওয়াকরুজ্জামান ফোর স্টার জেনারেল সেনাপ্রধান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আরো রয়েছে আপনার বলতে চাই আপনি রাজনীতিতে নাক গলানো মাথা গলানো চোখ গলানো এগুলি বন্ধ করেন আমি ওয়াকার সাহেবকে কিছু প্রশ্ন করব সবক দেব আপনার যদি হ্যাডন থাকে ওয়াকার সাহেব তাইলে অনুরোধ করব আমার সব প্রশ্নের উত্তর সংবাদ সম্মেলন করে দিবেন নাইলে জাতি বুঝে নেবে জুলাই বিপ্লবের পর নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনার অবস্থান কি আপনি ব্যাখ্যা দিবেন জেনারেল ওয়াকার যে আপনি আসলে বাংলাদেশের রাজনীতিতে কারা পরবর্তী সময় ক্ষমতায় আসবে কি আসবে না তা আপনি এখানে বসে বসে ঠিক করতেছেন কিনা আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি পরে বলবেন যে আমি সতর্ক করিনি আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন নিজেরা যদি কাদা ছোঁড়াছড়ি করেন মারামারি কাটাকাটি করেন এই দেশ এবং জাতির স্বাধীনতা সর্বভৌমত্ব বিপন্ন হবে আমি আজকে বলে দিলাম নালে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের ওয়াই সাহেব আপনি আজকে আমাদের উপদেশ দিলেন বললেন যে আপনার উপদেশ শুনলে দেশবাসী লাভ হবে তা তো ভালোই তো দেশ কিভাবে চলবে সেই উপদেশ দ্বার আপনি কেডা আপনি কোন তালেবর্মিয়া সেনাবাহিনীর নির্ধারণ করা দেশ পরিচালনার দায়িত্ব সরকারের আর সিভিল প্রশাসনের আপনারা মাঠে আছেন সিভিল পাওয়ার আপনারা দেশের পাহারাদার পাহারাদারই থাকেন আপনি বলেন সেনাবাহিনীর ডিসিপ্লিন ফোর্স তো আপনার নিজের ডিসিপ্লিন কই আপনার নিজের ডিসিপ্লিন কোথায় বলা আছে সেনাপ্রধান দেশবাসীকে পরিচালনার উপদেশ দিতে পারে এটা কি আপনার কাজ দুই নাম্বার আপনি যদি জনগণকে ভয় দেখান এই বলে যে ডিসিপ্লিন ফোর্স অন্য পথে পরিচালনা করবেন না কি বুঝাইতে চাইলেন আপনি ক্ষমতা দখল করবেন দখল করিয়া দেখেন আপনার অবস্থা তো খালেদ মোশারফের সাথে খারাপ হবে সেই ভবিষ্যৎ ছাত্র জনতার পক্ষ থেকে কয়ে দিলাম আপনি হাসিনার ফুয়াদ জামাই হওয়ার পরেও এই জাতি আপনাকে সেনা প্রধান রাখিছে কারণ আমরা সেনাবাহিনীকে বিতর্কিত করতে চাই না আপনি সেনাবাহিনীকে বিতর্কিত করেছেন আপনার বক্তব্য দিয়া সেনাবাহিনীকে বিভ্রান্ত করবেন না বাকা সাহেব নইলে জনতার রোশানলে পড়া ইতিহাসে প্রথম সেনা প্রধান আপনি হবেন এ বিষয়ে সাবধান করে দিলাম আপনি গেছেন বিদিয়ার হত্যাকাণ্ডের শহীদদের স্মরণে নবঘোষিত শহীদ সেনা দিবসের অনুষ্ঠানে তাই না এখানে গিয়ে বলবেন কিভাবে সেনাবাহিনী আগামীতে এরকম ঘৃণ হত্যাকাণ্ডের সম্ভাবনাকে প্রতিহত করবে আপনি তো উঠে গেছিলেন হ্যাঁ আপনি যখন মেজর আছিলেন তাই না ভেতরে মারা যাচ্ছে আপনি তো কিছুই করেন নাই আপনার বস ব্রিগেডার হাকিম নানক আর মির্জা আজমের সাথে ঘুটু করিচ্ছে দেখা যায় হ্যাঁ আপনি বলবেন কিভাবে বিদ্রোহে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াবেন তা করে আপনি নিজের প্রচারণা চালাইলেন সেনাবাহিনীর অপকর্ম ঢাকার চেষ্টা করলেন জাতিকে থ্রেট দিলেন এত সাহস কই পান অকাশ সাহেব ইন্ডিয়া থেকে নতুন অফার পাইছেন হ্যাঁ ভালো বিধি আর হত্যাকাণ্ডের বিষয়ে ফুল স্টপ চাইনে আপনি বিচার প্রক্রিয়াকে শুধু প্রভাবিত করলেন না বরং এমন কথা দিয়ে বাইরের এবং দেশের ভিতরের শত্রুদেরকে সেফ এক্সিট দিলেন আওয়ামী লীগের তাপস নানক গং যারাই এই বিদ্রোহের গ্রোপন এজেন্টের কাজ করছিল তাদের সেফ এক্সিট আপনি দিলেন কারণ আপনি ওই সময় উপস্থিত ছিলেন আপনার বস নানক আজমের সাথে গুটো করিচ্ছে ওই আপনার বস আপনারও পাশে দাঁড়িয়ে আছে দেখিছেন বিডিআর বিদ্রোহের সময় যে সমস্ত সেনাবাহিনীর কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়েছিল আয়না ঘরে না হয়েছিল তাদের বিষয় আপনি আজকে কোনো কথা বললেন না কেন নাকি তাদেরকে আমরা লাইভে এনে কিভাবে আপনার হাসিনা আর জেনারেল তারেক দিকে বিডিআর হত্যাকাণ্ডের তদন্তের রিপোর্ট বদলে দিছিল তা প্রকাশ করে দিব অনেক রেকর্ড আমাদের কাছে আছে আমরা এই সমস্ত বলি না কারণ আমাদের সম্মানিত শ্রদ্ধা বাজন বিডিআর হত্যাকাণ্ডের যে কমিশন হয়েছে তার প্রধান উনি কাজ করতেছেন ওনারা আমরা কাজ করতে দিই আপনি কইছেন বিডিআর এর সদস্য রক্ষণ খরাবি করেছে এনে নিহত সেনা অফিসারের স্ত্রী বলে সে হিন্দিতে কথা বলতে শুনেছে তার কি হবে বিচার যদি ন্যায় বিচার হয় তাহলে কমিশন কেন হইল কমিশন হওয়ার তো কোনো কারণ নাই জেনারেল মুজিফের মতো একটা ক্রিমিনালকে আপনার সেনাবাহিনী পাহারে দিতে পারে না আপনি দেশ বাঁচাবেন হ্যাঁ সর্বসম্মত তো বাঁচাবেন হাইশা নেই দরান মিয়া এই বিষয়ে আপনার আর্মি অ্যাক্টে 1952 44 ধারায় এটা লেখা আছে ঠিকই তাই না আমি এনে লেখা আছে এই আইনের আওতাধীন কোন ব্যক্তি যদি অনুমতি ব্যতীত ইচ্ছাকৃত ভাবে কোনো বন্দী বা সেবামূলক হেফাজতে রাখা ব্যক্তিকে মুক্তি দেয় তবে তাকে কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত করা হলে কঠোর কারাদণ্ডে দণ্ডিত করা হবে যার মেয়াদ চোদ্দ বছর পর্যন্ত হইতে পারে অথবা এই আইনে উল্লেখিত অন্য কোন লঘু শাস্তি প্রদান করা যাইতে পারে তো ঠিকই কেছে না ইংরেজিত কেছে তো তো মুজিব পালানোর পর কোর্ট মার্শাল করছিলেন কেন হয় নাই প্রকাশ সাহেব জনগণকে কি ভূগোল বোঝান না ইতিহাস বুঝান জনগণকে কি বোকা ভাবেন নাটক এর দায় প্রধান হিসেবে আপনি কিভাবে এড়াইবেন আপনার নাটকের ব্যাপারে সেজানের গানের লাইন বলে দিতেছি তো দালাল রে রে মাইরা দেশের মেসেজ ক্লিয়ার ফুল আমাদের চুপ রাখতে পারবেন না আমরা কথা বলবোই তা এইভাবে আইনের ভিত্তিতে বলবো আইন দেখায় দেখায় বলবো প্রিয় সৈনিকেরা দেখেছেন আপনার জেনারেল কি করিছে দেখেছেন দেখেন আপনি কইছেন যে আমরা যেন সেনাবাহিনীকে বিতর্কিত না করি আমরা আপনাকে বলতেছি আপনি ইন্ডিয়ার দালালি করার জন্য সেনাবাহিনীকে বিতর্কিত করেন না আয়নাঘর পরিদর্শনে প্রধান উপদেষ্টা বাধা দিছে আপনি গুম কমিশনের কাছে কে বাধা দিছে আপনি র্যাবের টিএফআই সেলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের পরিদর্শনের সময় টাইম পাওয়া গেছে আপনার সেনাবাহিনী কখন ফেলতেছিল এই সেলটা তো আপনাদের সেনাবাহিনীর লোকদের পরিচালনা করা হইতো তাই না হিসাব করে কথা কইবেন ওয়াকা সাহেব আপনার সিল মারার টাইম এসে গেছে আয়না ঘরের মতো যে সমস্ত টর্চার সেল আপনি সেনাবাহিনীতে রাখিছেন বাইদের মূল হতদের রক্ষা আপনি যে ভূমিকা সে বিষয়ে আর্মি অ্যাক্টের উনিশশো বাহান্নর ধারা তে কি ক আছে ইংরেজি কি কওয়া আছে দেখান পাশে ইংরেজি যেহেতু কইছে কয়েক আছে ঠিকই কইছে তাই না তো আমরা তো আর ইংরেজি বুঝি না আমরা না বাংলা কইরা দেখি হ্যাঁ কি কইছে এই আইনের আওতাধীন কোন ব্যক্তি যদি বৈধ কারণ ছাড়া কোন ব্যক্তিকে গ্রেপ্তার আটক রাখে কিন্তু তাকে বিচারিক প্রক্রিয়ার সম্মুখীন না করে বা তার মামলাটি যথাযথ কর্তৃপক্ষের কাছে তদন্তের জন্য উপস্থাপন করতে ব্যর্থ হয় তবে তাকে কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত করা হইলে কঠোর কারাদণ্ডে দণ্ডিত করা হবে যার মেয়াদ দুই বছর পর্যন্ত হইতে পারে অথবা এই আইনে উল্লেখিত অন্য কোন লঘু শাস্তি প্রদান করা যেতে পারে হ্যাঁ সৈনিক ভাইরা দেখেছেন দেখেছেন সেনা আইনে কি আছে আপনাদের জেনারেলরা কি করিছে দেখেছেন তোগা সাহেব কোট মার্শাল কই টানা কইরা আপনি কমিশনের কাজে বাধা দিছেন নাকি হুকুমের আসামি হিসেবে ফায়সালা হওয়ার ভয় দেখতেছেন অনেক সুযোগ দিছি আপনারে আপনি দেশের কাজ না কইরা হাসিনা ইন্ডিয়ার আর আমলি লীগের পুনরবাসনের জন্য কাজ করতেছেন তা আপনি তো ফিজিক্যালি আনফিট আপনার হাঁটার নাকি সমস্যা তো কি সমস্যা আপনি কিভাবে শোনা প্রদান হইছেন তা কি আমরা জানি না শুনেছে রাষ্ট্রীয় কোটায় আপনি সেনা প্রধান হইছেন হাসিনা রাষ্ট্রীয় কোটায় আপনার নিরপেক্ষ ভোট দিয়া স্বাস্থ্য পরীক্ষার আহ্বান জানাতেছি দেশের সার্বভৌমত্ব আপনার মতো দুর্বল হৃদয়ের ভারতবাদী সেনা প্রধান দেয়া হবে না ভয় আমরাও দেখাইতে পারি ভয় আমাদের চিড়জগুণই দেখাইছি হ্যাঁ ভয়ে ভয়ে ভয় জীবনটাই কেটে গেছে ভয় হাসি হাসিনাও দেখাইছিল ওই ভয়ে আমাদের দেখায় না খাড়া হইয়া দাঁড়াইতে পারেন না দুর্বল হাট মোটা বুড়ি আবার ডর দেখান আসলে ডড়াইছি আপনি তো আজই না তেলাইতে তেলাইতে জীবন অষ্টাগত শহীদ সেনা দিবসের বক্তব্যে বললেন আমার সাথে ডক্টর ইনসের কথা হয়েছে তো মাননীয় প্রধান উপদেশ থেকে আপনা খালু লাগে শাশুড়িকে তো আম্মা দেখতেন এখন সম্মানের এত অভাব কেন সরকারকে মানতে ইচ্ছা করে না নাকি সরকার পছন্দ হয় নাই আমাদের জনগণের আপনাকে পছন্দ ছিল না প্রসার ইনসের কারণে আপনার কিছু বলি নাই কিন্তু আপনার স্বভাব তো আওয়ামী লীগের মতো মিলিটারি একাডেমি শিখাইতে যেটা পারে নাই প্রেসিডেন্ট দেখি ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট হইল সেই আইন যার দ্বারা সরকারের বিভিন্ন পদের পারস্পরিক জ্যেষ্ঠতা নির্ধারণ করা হয় কে কার চাইতে বড় সেখানে মাননীয় প্রধান উপদেষ্টার অবস্থান দুই নাম্বারে আপনার অবস্থান বারো নম্বরে তাও মন্ত্রী পরিষদ সচিবের পরে তার মানে আপনি এক বক্তব্যে দুইটা বেয়াদবি করেছেন প্রথম বেয়াদবি আপনি মাননীয় প্রধান উপদেষ্টাকে ডক্টর ইউনুস বেলা সম্বোধন করেছেন আবার আরো বলছেন যে সকল প্রতিষ্ঠান ভেঙে পড়ছে শুধু সেনাবাহিনী টিকে আছে আপনি এই কথা দিয়ে পুরা সিভিল প্রশাসনকে অপমান করেছেন যার প্রাতিষ্ঠানিক অভিভাবক মন্ত্রী পরিষদ সচিব আপনি আপনার দুইজন সুপিরিয়ারকে অপমান করেছেন আপনার এই সাহসকে দিল ওয়ারেন্ট অব প্রেসিডেন্ট ভাঙার এইটা আপনি চাকরি বিধি লঙ্ঘন করেছেন

যারা ব্যক্তিগত ভাবে প্রদত্ত কোন বৈধ আদেশ ইচ্ছাকৃত ভাবে অমান্য করেন এতে কর্তৃপক্ষের প্রতি বিদ্রোহের স্পষ্ট প্রমাণ পাওয়া যায় এবং তিনি যদি জেনে বা বিশ্বাস করার যথেষ্ট কারণ থাকে সত্ত্বেও আদেশ অমান্য করেন তবে তাকে কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত করা হলে কঠোর কারাদন্ত দণ্ডিত করা হবে যার মেয়াদ চোদ্দ বছর পর্যন্ত হইতে পারে অথবা এই আইনে উল্লেখিত যে কোনো লঘু শাস্তি প্রদান করা যেতে পারে মানে হইল এই বেদবির জন্য ওয়াকারের চোদ্দ বছর সশ্রম কারাদণ্ড হওয়ার বিধান আছে তার মানে আয়না ঘরের জন্য চোদ্দ বছর আইন বহির্ভূত গ্রেপ্তারের জন্য দুই বছর আর বেআবির জন্য চোদ্দ বছর মোট তিরিশ বছর সাজা জেনাল সাহেবের প্রাপ্য তো স্যার এই তিরিশ বছর আপনার হাসিনার অনেক লেসপেন্সারকে সাথে পেবেন তাদের সাথে জেলে বৈশা দেশ গড়ার আলাপ করেন আপনার শুভ কামনা জানাইলাম আগে থেকেই আরো ইস্যু আছে একদিন কইলাম না আপনার ওর হার্টের সমস্যা তো একদিনে মেলা চাপ দিলাম না আর কি আবার কইমুনি সেকেন্ড এপিসোডে আর কি কি আপনার প্রতি আসিচ্ছে তো এই প্রথমে কথা শেষ যে আপনার উপরে আইনটা প্রয়োগ হবে বিধানের একটাই সমস্যা তা হইল যে সেনা আইনের অজুহাত সেনা প্রধানের উপরে সেনা আইন প্রয়োগ করবে কে সেটা বড় প্রশ্ন কিন্তু এর সমাধান আছে আমার কাছে সব প্রবলেমের সলিউশন আছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট যাদের যারা সংবিধানের ব্যাখ্যা দিতে পারেন তাই এই সমস্যার সমাধান দিতে পারেন সুপ্রিম কোর্ট আমি মাননীয় প্রধান বিচারপতিকে অনুরোধ করব আপনি একটা সুমোটো বা শতপ্রণোদিত রুল জারি করেন এবং সেনা প্রধানকে ওয়ারেন্ট প্রেসিডেন্স প্রেসিডেন্ট এবং সেনা আইন লঙ্ঘনের বিষয়ে ব্যাখ্যা দিতে আদালতে ডাকেন বিচার বিভাগ স্বাধীন এবং তার স্বাধীনতা প্রমাণের এটাই সবচেয়ে বড় সুযোগ আশা করি এই সুযোগ আমাদের মাননীয় প্রধান বিচারপতি নষ্ট করবেন না প্রধান বিচারপতি একজন দক্ষ এবং যোগ্য মানুষ আশা করি আপনি বিচার বিভাগের প্রতি জনগণের আস্থা ফিরে আনতে ছোট্ট কাজটা করবেন আমাদের দুর্নীতি দমন কমিশনের প্রতি অনুরোধ ওয়ান ইলেভেনের সময় যত সেনা কর্মকর্তা মাঠে দায়িত্ব ছিল তাদের সম্পদের অনুসন্ধান করেন সব খুঁজে টেনে টেনে বের করেন হ্যাঁ ওইটা সম্পদ ধরে টান দিবেন সব সোজা রুলারের মতো সোজা হয়ে যাবে আওয়ামী লীগের সময় পদোন্নতি পাওয়া কর্নেল র্যাঙ্কের উপরে সবার উপরে অনুসন্ধান চালান যারা সড়ক এবং জনপদের প্রকল্প পরিচালক ছিল তাদের এই অনুসন্ধানের আওতায় আনেন দেখবেন অনেক সমস্যার সমাধান হয়ে যাবে সব সমস্যার সমাধান আছে চাও মন্ত্রী পরিষদ সচিব আর প্রধান মুখ্য সচিব আপনাদের নেতৃত্বে সিভিল প্রশাসনকে যা অকার্যকর বলছে তা প্রতিবাদ করেন আপনাদের দিকে পুরো সিভিল প্রশাসন তাকায় আছে আপনারা এই প্রথম রাতের নির্বাচনে কুশিলব্ধের চাকরি উচিত করছেন এতে প্রশাসনের সম্মান বাড়ছে আর্মি চিফের এমন লজ্জাজনক মন্তব্যের প্রতিবাদ করেন আমরা এই ক্ষেত্রে সিভিল প্রশাসনের পক্ষে জনতাতার সেবকদের সম্মান দিতে চাই জুলাই বিপ্লবের গণহত্যায় যে বাহিনী জনগণের উপর গুলি চালাইছে তাদের থেকে দেশ গঠনার সার্বভৌমত্বের লেকচার পাঁচই আগস্টের পর নতুন বাংলাদেশের সবচেয়ে বড় প্রহসন ওয়াকা সাহেব আপনি দুর্বল হৃদয়ের মানুষ হারকিলিস হইতে যায় না রাজনীতির মাঠ বড় পিচ্ছিল এখানে খেলা অত সহজ না আঠারো বছর থেকে আপনি যখন লেপ্রাইট রাইট তখন আমরা রাজনীতির রাজা হুজির মারি বাংলাদেশে ইন্ডিয়ার ডেসপেন্সারি করার কোন দল কোন ইনস্টিটিউট টিকতে পারবে না ফুলস্টপ পিরিয়ড হাসিনা পারেনি পুলিশ র্যাব বিজেপি পারেনি সেনা শাসনের ডট দেখেন না ইন্ডিয়ান পাওয়ার কলিকাতা হারবাল খেয়া বীর ছাত্র জনতাকে ডট দেখাইতে আসবেন না খালেদ মোশারফ কলে হইপার থেকে ডাক দিবে উইও হার কলি সবের ইন্ডিয়ান সালসা খাইয়া আবার আমি শাসন ভারতীয় আধিপত্যবাদ ফিরে আনতে চাইছিল ওই ইতিহাসে রিপিট করতে চাইলে স্বাগতম আপনি যে আওয়াজ দেন আমরা দেশে ফিরলে সামলাইতে পারবেন হুদাই ফাল পাইলেন না আমরাও শান্তি চাই দেশে আমরা স্থিতিশীলতা চাই কিন্তু কোনোভাবেই ইন্ডিয়ার তালুকদারি আর হাসিনার আওয়ামী লীগের প্রত্যাবর্তনের বিনিময়ে না ইন্ডিয়ান স্বার্থ পুনর্বহাল আর আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা করলে আমরাও এর শেষ দেখে ছাড়ব পরে কয়েন না সাবধান করি নাই সাবধান আপনার হুমকি আমরাও দিতে পারি কেন আমরাই জনতার কণ্ঠস্বর আমরাই দেশের মালিক